আপনারা যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন, বিনিয়োগকারীরা রয়েছেন, তাদের জন্য রয়েছে দারুণ বড় সুখবর। বদলে যেতে চলেছে শেয়ার কেনার নিয়ম, যার সরাসরি সুবিধা পাবেন বিনিয়োগকারীরা। মূলত শেয়ার বাজারে বিনিয়োগকারীদের প্রতারণার হাত থেকে বাঁচাতে নয়া নিয়ম এনেছে বাজার নিয়ন্ত্রক সংস্থা SEBI। নতুন নিয়মের আওতায় বিনিয়োগকারীরা সরাসরি নিজেদের ডিম্যাট অ্যাকাউন্টে তাদের স্টক পাবেন, অর্থাৎ ক্লিয়ারিং কর্পোরেশনস থেকে সরাসরি গ্রাহকদের ডিম্যাট অ্যাকাউন্টে এই স্টক জমা হয়ে যাবে। মাঝে কোনো দালাল বা ব্রোকার আর থাকবে না। সেবির আনা এই নতুন নিয়মে কি বলা হয়েছে আর এই নিয়ম বা পরিকল্পনাটা কবেই চালু করা হচ্ছে সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই LearnTech Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে প্রেস করে অন করে অল করে নেবেন পরবর্তী এমনই ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বর্তমান নিয়ম অনুযায়ী ক্লিয়ারিং কর্পোরেশন স্টকগুলোকে বিনিয়োগকারীদের ব্রোকারের কাছে পাঠানো হয়, এরপরে তারা সেগুলি বিনিয়োগকারীদের ডিম্যাট অ্যাকাউন্টে জমা করে। এখন সেবির আনা এই নতুন নিয়ম অনুযায়ী খুব শীঘ্রই এই ব্যবস্থাটি পুরোপুরি বদলে যেতে চলেছে। 14 অক্টোবর 2024 তারিখ থেকে বিনিয়োগকারীরা যে শেয়ারগুলো কিনবেন তাদের ডিম্যাট অ্যাকাউন্টে সরাসরি ওই স্টকগুলো জমা করা হবে। SEBI অর্থাৎ এই বাজার নিয়ন্ত্রক সংস্থার কাছে রিপোর্ট রয়েছে যে কখনো কখনো অন্য উদ্দেশ্যে ব্রোকারেরা এই স্টকগুলির অপব্যবহার করে। তাই নতুন ব্যবস্থার মাঝখান থেকে ব্রোকারদের সরিয়ে দেওয়া হয়েছে। এর মাধ্যমে বিনিয়োগকারীরা সরাসরি নিজেদের শেয়ার পেতে সক্ষম হবেন। সেবির তরফে জারি করা এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এখন শেয়ারগুলি সরাসরি ক্লিয়ারিং কর্পোরেশন থেকে গ্রাহকদের ডিম্যাট অ্যাকাউন্টে সরাসরি জমা হয়ে যাবে। অন্যদিকে সেবির সার্কুলারে বলা হয়েছে, কোনো ব্রোকার যদি কোনো শেয়ার কেনার জন্য টাকা দিয়ে থাকে তবে ব্রোকার সেই শেয়ারগুলি নিজের কাছে বন্ধ রাখতে পারেন। বিনিয়োগকারী সময় মতো টাকা পরিশোধ করতে না পারলে ব্রোকার এই ধরনের শেয়ার নিলাম করতে পারবে। প্রসঙ্গত, গত মাসে একাধিক demat account নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছিল SEBI। হোল্ড করে দেওয়া হয় প্রায় 1.3 কোটি, প্রায় 1.3 কোটি demat account. আসলে যে বিনিয়োগকারীরা নিজেদের ডিম্যাট অ্যাকাউন্টের কেওয়াইসি সঠিকভাবে সম্পন্ন করেননি তাদের অ্যাকাউন্টটি হোল্ড করে দেওয়া হয়েছিল। হোল্ড করার ফলে ওই বিনিয়োগকারীরা মিউচুয়াল ফান্ডে কোনো লেনদেন করতে পারবেন না বা শেয়ার কেনাবেচা করতে পারবেন না। যে বিনিয়োগকারীদের অ্যাকাউন্ট হোল্ড রয়েছে তাদের পুনরায় কেওয়াইসি করে অ্যাকাউন্ট চালু করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ইনফরমেটিভ ছোট্ট ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেওয়ার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।